পঞ্চমবার ইডির হাজিরা এড়ালেন কেজরিওয়াল, সরকার ফেলার ষড়যন্ত্র বলছে আপ, আপাতত আইনি পথ খুঁজছেন দিল্লির মুখ্যমন্ত্রী। সর্বকালের নজির নিফটির, ছুটছে সেন্সেক্সও, বাজেটের পরই জোয়ার শেয়ার বাজারে। ছত্রিশ ঘন্টার সাসপেন্সে ইতি, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসলেন জেএমএম নেতা চম্পাই সোরেন। শুক্রবার সোয়া বারোটায় রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন চম্পাইকে শপথ বাক্য পাঠ করান। ফের বঞ্চিত বাংলা, রেল বাজেটে রাজ্যের প্রাপ্তি নামমাত্রই, রাজ্যের একাধিক রেল প্রকল্পে মাত্র এক হাজার টাকা বরাদ্দ। আটোসাটো ব্যবস্থা সত্ত্বেও ফের মাধ্যমিকের প্রশ্নপত্র ফাঁস, পরীক্ষা শুরুর পরই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ছবি, মালদহ থেকে প্রশ্নপত্র ছড়িয়েছে বলে খবর। রাজ্য পুলিশের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে জেলাতে অনুষ্ঠিত রান ফর ইউনিটি প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন পুলিশ সুপার কিরণ কুমারকে। গোটা রাজ্যের সঙ্গে করবুক মহকুমায় রাজ্য পুলিশের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে পাঁচ কিলোমিটার ম্যারাথন দৌড়ের আয়োজন। শিক্ষক বদলিকে কেন্দ্র করে স্কুলে তালা, রাস্তা অবরোধ, প্রতিবাদী ছাত্রছাত্রীদের ঘটনা মেলাঘর কমলক্ষেত এলাকায়। ত্রিপুরা পুলিশের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে খোয়াইতে নেশামুক্ত ত্রিপুরা গড়ার আয়োজন, সঙ্গে অনুষ্ঠিত ম্যারাথন দৌড়। ত্রিপুরা পুলিশের একশো পঞ্চাশ বছর পূর্তিতে শুক্রবার গোমতী জেলায় ম্যারাথন দৌড়ের আয়োজন, প্রতিযোগিতায় বিএসএফ, টিএসআর সহ জেলা পুলিশের অংশগ্রহণ। ত্রিপুরা পুলিশের দেড়শো বছর পূর্তি শুক্রবার বিলোনিয়া থানা কর্নার থেকে ম্যারাথন শুরু, উপস্থিত ছিলেন জেলা পুলিশ কর্তৃপক্ষ। লোকসভার আগে সাংগঠনিক বৈঠকে বিজেপি, শুক্রবার প্রদেশ বিজেপি কার্যালয়ে এসি মোর্চার বৈঠকের আয়োজন। আমবাসা রেল স্টেশনে গাঁজা সহ আটক এক ঘটনা, বুধবার রাতে চব্বিশ কেজি গাঁজা উদ্ধার। সোনামুড়া যাত্রাপুর থানার উদ্যোগে কাঠালিয়া আম্বেদকর সামাজিক সংস্থার সহযোগিতায় শুক্রবার ত্রিপুরা পুলিশের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে একাধিক কর্মসূচির আয়োজন। দশম রক্তদান শিবিরের আয়োজন এমএল প্লাজা প্রেক্ষাগৃহে, শিবিরে উপস্থিত মুখ্যমন্ত্রী মানিক সাহা। রাজ্য পুলিশের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আমবাসায় আয়োজন দৌড় প্রতিযোগিতার প্রতিযোগিতা শেষে বিজয়ীদের পুরস্কৃত করা হয়। কমলপুর কৃষি প্রধান অঞ্চলগুলিতে আলু ও টমেটো গাছের ধসা রোগে আক্রমণ, মাথায় হাত কৃষকদের, সরকারি সহায়তার দাবি। পঞ্চাশতম বালবৈজ্ঞানিক প্রদর্শনীর আয়োজন মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে, অনুষ্ঠানে উপস্থিত মুখ্যমন্ত্রী মানিক সাহা। ত্রিপুরা পুলিশের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে সাব্রুমে একাধিক কর্মসূচির আয়োজন, সঙ্গে অনুষ্ঠিত ম্যারাথন দৌড়। শুক্রবার আমবাসা টাউন হলে অনুষ্ঠিত বর্তমান প্রজন্মের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গঠনের বিষয়ে এক সেমিনার, শিক্ষা সংক্রান্ত বিষয়াদি নিয়ে হয় আলোচনা।
তেতাল্লিশ করবুক বিধানসভা কেন্দ্রে বিজেপির সাংগঠনিক বৈঠকের আয়োজন। বৈঠকে আঠাশ পরিবারের সাতাশি ভোটারের যোগদান বিজেপির পতাকা তলে। ত্রিপুরা পুলিশের দেড়শো বছর পূর্তিতে জেলা প্রশাসন, বিশালগড় থানা ও বিশ্রামগঞ্জ থানার উদ্যোগে ম্যারাথন দৌড়ের আয়োজন। প্রতিযোগিতায় এসপি, এসডিপিও সহ পুলিশের উপস্থিতি লক্ষণীয়। প্রকাশ্য দিবালোকে টায়ার রিপেয়ারিং এর দোকান মালিকের হাতে পার্শ্ববর্তী ইলেকট্রনিক্স সরঞ্জাম মেরামতের দোকানের কর্মচারী খুন। ঘটনা আমতলী মধ্যপাড়া এলাকায়। মৃতের নাম সায়ন ভৌমিক, অভিযুক্ত সম্রাট দেবনাথ গ্রেপ্তার। ঘটনায় উপস্থিত ফরেন্সিক টিম, চলছে পুলিশি তদন্ত। দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বুধ ও বৃহস্পতিতে বৃষ্টি রাজ্যে, শুক্রের তাপমাত্রা বাড়ল কিছুটা।
রাজ্যে এসসি ছাত্রছাত্রীদের মান উন্নয়নের লক্ষ্যে দক্ষিণ জেলা সফরে এলেন এসসি মোর্চার ভাইস প্রেসিডেন্ট নিরুপম দাস। চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস, চব্বিশ ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা সতেরো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, বাতাসে আর্দ্রতা সাতানব্বই শতাংশ। বিশ্ব জলাভূমি দিবস উদযাপন পানিসাগর স্থিত রোয়া অভয়ারণ্যে উপস্থিত ছিলেন বিধায়ক Binoy Bhushan Das. Roman script of ককবরকের পক্ষ থেকে টিভিএসসিতে ডেপুটেশন প্রদান করা হয়, উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট প্রতিনিধি দল। শান্তিপূর্ণভাবে শেষ হল মহকুমা এবং ক্লাব প্রতিনিধিদের নামের তালিকা প্রেরণ। মোট বত্রিশ জন প্রতিনিধিদের নাম টিসিএতে জমা পড়ল। আগামী সাত থেকে নয় ফেব্রুয়ারি হবে মনোনয়ন জমা।
যশস্বীর দাপটের দিন, দায়িত্বজ্ঞানহীন বাকিরা, স্বস্তি অস্বস্তির প্রথম দিন বিশাখাপত্তনমে। ডার্বি পুজোর গায়ে উঠে নতুন জামা, শিবপুরে ত্রিদীপের ভালোবাসার পৃথিবীর রং সবুজ মেরুন। বাইখোড়ার নতুন চৌধুরীপাড়া এসবি স্কুল মাঠে অনুষ্ঠিত প্রথম বর্ষের তাবাতিসমা ফেস্টিভ্যাল। বাংলাদেশে আয়োজিত জাতীয় কবিতা পরিষদ অনুষ্ঠানে বাংলাদেশ সহ ইরান, নেপাল, ভারতের কবিতা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। রূপান্তরমূলক পরিকল্পনা বর্তমান অগ্রগতির খতিয়ানে মুঙ্গিয়াকামী ব্লকের কর্ণরামপাড়া সফরে মন্ত্রী বিকাশ দেববর্মা। দক্ষিণ ভারতে আলাদা রাষ্ট্র চায় বেফাস কংগ্রেসের সাংসদ, রাজ্যসভায় সরব বিজেপি সাংসদের বিরুদ্ধে ব্যবস্থা নিক কংগ্রেস, দাবি বিজেপির। জোট জটের মাঝে কংগ্রেস তৃণমূলের দূরত্ব বৃদ্ধির প্রভাব পড়লেও সংসদীয় কর্মকাণ্ডেও শুক্রবার দিল্লিতে বিরোধীদের সমন্বয় বৈঠকে গড়হাজির তৃণমূল। বঞ্চনার প্রতিবাদে সুর চড়াচ্ছে তৃণমূল, দশ দিনের কর্মসূচি ঠিক করে দিলেন নেত্রী। আগামী দিনে বকেয়া বঞ্চনার প্রতিবাদ হবে বুথ বুথে, ঘোষণা তৃণমূল নেত্রীর। এটা অন্তর্বর্তী নয়, অন্তিম বাজেট, প্রথমবার মুখ খুললেন মমতা। বৃহস্পতিবারই বাজেট পেশ করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। মমতার ধর্নার মাঝেই রাজ্যকে প্রায় এক হাজার কোটি পাঠালো কেন্দ্র, কবে পাওয়া যাবে বকেয়া অর্থ তা নিয়ে ধোঁয়াশা থাকছেই। ভারত ও মালদ্বীপ বসল দ্বিতীয় বৈঠকে, ভারতের সৈন্য মালদ্বীপ থেকে সরানোর জন্যই হলো এই বৈঠক।
চীনা কোম্পানিগুলোকে যুদ্ধের সহযোগী লিস্ট থেকে সরানোর দাবি করল চীন। বারোটার উপর কোম্পানিকে এই লিস্টে রেখেছে ইউক্রেন। চীনে এক দম্পতিকে মৃত্যুদণ্ডের আদেশ দিল আদালত। দুই শিশুকে হত্যা করার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। কানাডা গণতান্ত্রিক পদ্ধতিতে হস্তক্ষেপ করছে ভারত, এমনই গুরুতর অভিযোগ উঠে এলো এক রিপোর্টে। গ্যাস বিস্ফোরণে মৃত্যু হল দুজনের, শতাধিক আহত, নাইরোবিতে এই ঘটনা। সিআইএ এক বাস্তুকারকে চল্লিশ বছরের সাজা দিল আমেরিকার আদালত। উইকিলিক্সের কাছে তথ্য প্রদান করেছিল সে। ইউক্রেন রাষ্ট্রপতি নিজের উচ্চ কমান্ডারদের অপসারণ করলেন, কেলেঙ্কারির অভিযোগের জন্য এই অপসারণ। ইসরায়েলের জন্য গুপ্তচর বৃত্তি করতে গিয়ে ধরা পড়ল চারজন ইরানে, মৃত্যুদণ্ড দেওয়া হলো তাদের। ভারতীয় বংশোদ্ভূত এক দম্পতিকে জেলে পুরল যুক্তরাজ্য, কোকেন পাচার করার অভিযোগ তাদের বিরুদ্ধে। মালয়েশিয়ার প্রাক্তন প্রধানমন্ত্রীর সাজা কমিয়ে অর্ধেক করে দেওয়া হলো, বারো বছর থেকে ছয় বছর করা হলো তার সাজা।